এখন এই ব্রেকফাস্ট হচ্ছে, এটা একদম লাস্টেরটা, তলারটা, এটা আর কিছু নেই। এই দুটো কিছু হয়নি, এই দুটোই আমি খাবো, আর এগুলো ওদের দিয়ে দিই। আজকে ব্রেকফাস্টে হলো পাউরুটির টোস্ট, ডিম টোস্ট। নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি সকাল থেকে ভিডিওটা আরম্ভ করতে পারিনি, জাস্ট দেখালাম যে ডিম টোস্ট করছি পাউরুটি দিয়ে, তো আর কিছু করতে পারিনি। তারপরে বাজার চলে এলো, বাজারে এসেছিলো পমফ্রেট মাছ আর একটু মাংস নিয়ে এসছে মেয়েটার জন্য। মেয়েটার জন্য না, মেয়েটার বলা ভুল হবে, মেয়েটার নামে বলে বলে সবাই তো খাওয়া হয়। তো যাই হোক, আজকে আবার দাদা বেরিয়ে গেল দুর্গাপুর, তো ঘর মোটামুটি ফাঁকাই, আমরা চারজন আছি। তো সব দুপুরবেলা ওই মাছের ঝাল করাও হয়ে গেছে, এখন বাজে বারোটা, তো করাও হয়ে গেছে। আর এখন একটু দেরি হলো কেন, আমার বন্ধুর মেয়ে এসছে, যার বিয়ে বলেছিলাম, তো ও এসছে, তো গল্প করছে, আমার সঙ্গে গল্প হচ্ছে, তিতলি, দেখ তিতলি বলছে, ওর নাম তিতলি, আর বাবির সঙ্গে গল্প করছে। তারপরে একটুখানি ঠান্ডা নিয়ে আসলাম, ওকে একটু দিলাম, কেননা কিছুই খাবে না বলছে। তাই আমি একটু ভাত খেয়ে যা, বলছে না না মা ইয়ে করবো, কাজ আছে অনেক বাড়িতে। তো যাই হোক, দেখাচ্ছি, ও বসে গল্প করছে মেয়ে দুই বোন মিলে। আর রান্না কি করেছি সেটা আগে দেখিয়ে নিই, আর মাংসটা করলে হয়ে যাবে। তো আগে দেখিয়ে নিই কী করেছি। এই ডালটা সেদ্ধ করে রেখেছি, ঠিক আছে, আজকে আর ছুকবো না, কালকে ছুকবো, আজকে সেদ্ধ ডাল খাওয়া হবে। না অন্ধকার, দেখাও যায় না। আর এখানে এই উচ্ছে আলু ভাজা, ঠিক আছে, উচ্ছে আলু ভাজা করলাম, আর বেগুন ভাজা করলাম, এটা রাত্রিরের জন্য বেগুন ভাজা, আর উচ্ছে আলু ভাজাটা হচ্ছে সকালের জন্য। আর তারপরে এখানে আমি ইয়ে রাখলাম মাছের ঝাল করে, এই যে বেগুন দিয়ে, বেগুন এগুলো সব বেগুন, মাছগুলো তলায় চলে গেছে, এইটুখানি এইটুখানি মাছ, এই মানে এই এই সাইজের নিয়ে এসছে, এই এই সাইজের হবে হয়তো, তা ভাজলে আরও ছোটো। এই যে এগুলো মাছ আর এগুলো বেগুন একদিকে চলে এসছে, মাছ একদিকে চলে এসছে। তো ঝাল করা হয়েছে, তাও শুকনো হয়ে গেল, একটু গরম জল দিতে হবে মনে হয়, একদম মাখা মাখা হয়ে গেল। ওরা মাখা মাখা ভালোবাসে, কিন্তু দেবো কী করে আমি এত মাখা মাখা, যাই হোক ওটাই খাবে। মানে আজকে দুপুরে চার পিস, কালকে দু তিন পিস হয়ে যাবে, মানে এরকম আছে। কিন্তু দুটো মাছ ভেঙে গেছিলো ভাজতে গিয়ে, তো যাই হোক। আর এখানে মাংস করব, এই অল্প মাংস নিয়ে এসছে, এটা আগে ভাজবো, তারপরে মশলা দিয়ে কষবো, আগে ভেজে নেবো, ঠিক আছে। আর এখানে ভাত এখন ওপর দিইনি, আর চলুন দেখাই।
না, আসছি, হ্যাঁ, বলে এসো।
এই যে দুজনে মিলে গল্প করছে, একটু দেখা, হাই বলে দে একটু।
হাই।
দুজনে গল্প করছে। আর বাইরে প্রচণ্ড বাইরে প্রচণ্ড রোদ, বৃষ্টি হয়নি, রোদ পড়েছে। আপনাদের যে বলতাম যে বিয়ে বিয়ে বিয়ে, এই তিতলি রানীর বিয়ে, তো আমি এখন ফ্ল্যাশ করতে চাইনি, ভেবেছিলাম পুজোর পর করব। তো যাই হোক, আসলো বলে বললাম, তো আসে না তো সহজে, আজকে এসছে, অন্য কাজে বেরিয়েছিল তো এসছে, তো তাই জন্য রান্না একটু দেরি হয়ে যাচ্ছে। গল্প করছি তো, গল্প টল্প করছি, তাই জন্য রান্না একটু দেরি হয়ে যাচ্ছে, তো কোনো অসুবিধা নেই, গল্প তো করা হয় না, রান্না তো সবসময় করা হচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, রাখছি তাহলে, আর একটু কথা বলে নিই। হ্যাঁ, বারোটা বেজে গেছে, আমার ওদিকে রান্নাও চলছিল, তো শুধু মাংসটা করলে হয়ে যাবে, আর সেরকম কিছু বাকি নেই। মাংসের ফাইনাল লুকটা এরম এসছে। তবে দুঃখের ব্যাপার হচ্ছে যে আমি যে করলাম, প্রথমে মাংসটাকে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, সেগুলো একটু দেখাবো কি ব্যাপার, কি ফোড়ন দিলাম না দিলাম, তো সেগুলো আমি তাড়াহুড়োর চোটে না আমি এ করতে পারিনি। তারপরে এখানে সেই মাছ ভেজেছিলাম না, তেলে তেল হয়ে গেছিলো, তা ওইগুলো সব পোছাপুছি করে এ করে, তা সেই জন্য আর মানে দেখাতে পারিনি, ওইটা একটু মিস্টেক হয়ে গেছে ওটা। তো যাই হোক, এরকম এসছে। পাতলা ঝোলই করেছি, কিন্তু মানে ঝোলটা একটু টেনে নিয়েছে, তাই জন্য এরকম লাগছে, নাহলে এমনি ঠিকঠাকই আছে। তো বন্ধুরা, এখন বাজে নটা বেজে গেছে, ঠিক আছে। এখন আমি রুটি করছি, আর মেয়ে ওপরে পড়ছে, কারণ কালকে ওর বাংলা পরীক্ষা মানে স্টার্ট হচ্ছে আর কি, কালকে ওর পরীক্ষা। তো বললো মা একটু তাড়াতাড়ি খাবো, দাঁড়ান রুটিটা উল্টে নিই, নাহলে পুড়ে যাবে। তা বললো মা একটু তাড়াতাড়ি খাবো, আমাকে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দেবে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রুটিটা করছি, করে ওকে খেতে দিয়ে দেবো। আর আজকে একটা কারণ আছে খাওয়া, আজকে যেহেতু মাংস করেছি, তো সেই জন্য একটুখানি তো ওনার মানে আর কি খিদেটা বেশিই পেয়ে গেছে আর কি। হ্যাঁ, আর ইয়ে পাখা বন্ধ করে আমি ইয়ে করছি, রুটি করছি, তো প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে পুরো, মানে আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন না, ঘেমে চান হয়ে গেছে, আর পাচ্ছি না, এত গরম লাগছে। তো হয়ে গেছে বন্ধুরা, রুটির এটা চাপা দিয়ে রাখি, না হলে ঠান্ডা হয়ে যাবে। একটু পাখাটা চালাই, এত ঘেমে গেছি না, পাচ্ছি না, মাথা পাতা ঘুরছে। হ্যাঁ দাঁড়াই একটু, বাপরে বাপ। তো কি বলে, হ্যাঁ তো কালকে ওর পরীক্ষা, তাই জন্য ইয়ে করছে, পড়ছে, আর ডিস্টার্ব করিনি। তাহলে আমি দাঁড়া, আমি রুটি করে নিয়ে যাই। তাহলে এখন নটা বাজে, আমি ওকে খাবারটা দিয়ে দিই, আর মাংসটা এখন গরম করব। তো মাংসটা গরম করে ওকে দেবো খেতে, তারপরে আমরা তো যেমন খাই দশটার সময় তেমন খাবো। এই হচ্ছে ব্যাপার, আর নতুন কিছু ব্যাপার নেই, কথা নেই, সবই একই চলছে, এ চলছে। তো মানে আপনারা একটু মানে বলবেন কেমন লাগছে অবশ্যই করে, কেননা আপনাদের বলার ওপর নির্ভর করে তো সব সময়, যার জন্য। কেননা মানে সাবস্ক্রাইবার না বাড়লে, ভিউয়ার্স না বাড়লে তো আমারও মনটা খারাপ হয়ে যায় না। তো মেয়েটা একটু ইয়ে পায় যে মা দাঁড়াও এরম করো না। না না আমি ইয়ে হচ্ছি না, মানে একটু মানে একটু সাপোর্টটা পেলে ভালো লাগে আর কি। কোনো কাজে দেখি না বাচ্চাদের কোনো কিছুতে একটু আগ্রহ দেখালে ওরা একটু বেশি মানে ওদের ভালো লাগে, তেমন বড়দের ক্ষেত্রেও তো সেটা হয়। তো সেই জন্য ওইসব চলছে। তো কালকে স্কুলের যাওয়ার তাড়া নেই কালকে, কেন ও সেই আড়াইটে না তিনটের সময় পরীক্ষা আরম্ভ, ও মনে হয় দুটো কুড়িতে ঘর থেকে বেরাতে বলেছে, স্কুল থেকে নোটিশ এসছে। তো সেই জন্য যেমন খাওয়া হয়, হয়তো আমাদের আড়াইটে তিনটের সময় খাওয়া হয়, সেখানে ওকে আমাকে দেড়টা পৌনে দুটোর মধ্যে খাইয়ে দিতে হবে। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো এখন যাই, মাংসটা গরম করে ওকে দিয়ে দিই, তারপরে তারপরে আমরা তো খাবোই। এই যে ইয়ে খাবারটা বেড়ে দিয়েছি বাবিকে, রুটি দিয়েছি, আর ভাবলাম যে একটু খিদে জোরে পেয়েছে, ভাবলাম যে আর একটু ভাতও খেয়ে নে, তো একটু ভাত আর দেড়খানা রুটি দিয়েছি, আর মাংসের ঝোল দিয়েছি, মাংস ভেতরে আছে, আর একটা আলু নিয়েছে।
আজকে ডিনারটাও নাকি জমে যাবে আর কি। এই যে এটা আমি বেড়ে নিয়েছি, আমার একটা রুটি আর একটু ভাত নিয়েছি, কারণ একটু মাংসের ঝোল হলে একটু ভাত খেতে ইচ্ছা করে। আর ওই সাইডে একটুখানি, ওইদিকে একটুখানি ওই লেবু নিয়েছি, লেবু আর নুন, আর একটা রুটি আর একটু ভাত। এইটা হচ্ছে আমার ডিনার, ঠিক আছে? এখন বাজে ঘড়িতে দশটা দশ।
এখন বাজে দশটা দশ আর আমি খেতে বসে যাচ্ছি, নিচে ওদের খেতে দিয়ে এসেছি। আর আমি কেন এত ঘামছি আমি বুঝতে পারছি না, পাখার তলায় আছি তাও ঘেমে যাচ্ছি। আর কালকে তো কালকে কি, কালকে কিছু না, কালকে তো মেয়েটার পরীক্ষা, ব্যাস আর কি বলেছি তো আপনাদেরকে। তো আজকে এখানেই শেষ করলাম ভিডিওটা, আর কিছু দেখানোর নেই, কিছু খাবারও নেই। হ্যাঁ, এরপরে এক ঘন্টা পর আমি এক গ্লাস জল খাই, ব্যাস, আর কিছু দেখানোর নেই। তো আজকের মতন টাটা, গুড নাইট। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে, লাইক করতে একদম ভুলবেন না কিন্তু। হ্যাঁ, ঠিক আছে, আসছি তাহলে।